গোপন সূত্রে খবরের ভিত্তিতে দুটি নাবালিকার বিয়ে আটকে দিল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, আগামী চার মার্চ কালিয়াগঞ্জ পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের ডাকবাংলা রোড এলাকায় একটি রেল কলোনি ও অপরটি ঠেলাপট্টি এলাকায় নাবালিকার বিয়ে হওয়ার কথা ছিল। ইতিমধ্যেই সব ধরনের প্রস্তুতি করে ফেলেছিল নাবালিকার পরিবারের লোকেরা। চাইল্ড লাইনের অভিযোগের ভিত্তিতে কালিয়াগঞ্জ থানার পুলিশ শনিবার দুটি নাবালিকার বাড়িতে গিয়ে বিয়ে আটকে দেয়। ঘটনার খবর জানতে পেরে ছুটে আসে ওয়ার্ডের কাউন্সিলর তথা কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা। কী কারণে বিয়ে আটকানো হলো তা যেমন বোঝানো হয়, পাশাপাশি নাবালিকার বিয়ে দিলে কি ক্ষতিকর তাও বোঝায় পুলিশ আধিকারিক ও পুরপ্রধান নাবালিকার পরিবার দুটিকে। পাশাপাশি দুটি পরিবারের কাছে মুচলেকা নেওয়া হয়, নাবালিকার দুজনের আঠারো বছর না হলে বিয়ে দেবে না তাদের জন্য। তাদের রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত চাইল্ড লাইন অফিসে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। যদি তারা সরকারি আইন না মানে তাহলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
উঁচু আছে।
এত বড় আয়োজন ঠিকই আছে।
Three seven six two one four seven nine three আবার nine three seven six two.
থেকে আপনার ওয়ার্ডের দুটি নাবালিকার বিয়ে আটকে দিল, আপনিও খবর পেয়ে সেখানে যান, যদি একটু বিষয়টা বলতেন।
হ্যাঁ, আমি শুনলাম, আমি তো আগে জানতাম না। খবর পাওয়া মাত্র আমি নিজেও গেছিলাম। পুলিশ প্রশাসন অলরেডি চলে আসছে। আসার পর দেখলাম যে হ্যাঁ, একটা মেয়ের দু মাস বাকি আছে, এক মেয়ে একটা মেয়ে ছয় সাত মাস বাকি আছে। সে হিসাবে ওটা তো আইনের ব্যাপার টোটাল, এটা চেয়ারম্যান কারো আমাদের কারো কিছু করার থাকে না। তার জন্য বিয়েটা একবার স্থগিত করা হয়েছে। আঠেরো বছর পূর্ণ হলে ওনাদেরই আবার ঠিক টাইমে বিয়ে হবে।
কিন্তু তাদের কোনো সচেতন করা হলো বিয়ে বাচ্চাদের না?
না, সচেতন করা হয়েছে, সচেতন করা হয়েছে, বুঝাইছে। ওনারাও প্রথমে বুঝতে পারেনি যে এরকম হয়ে যাবে।